রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা কি পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করে? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি কি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করেছেন? ঈদের দিন রোজা রাখা হারাম, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন তিনার মিলাদে রোজা রাখেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আমাদের আয়োজিত ধারাবাহিক প্রশ্নোত্তর পর্বের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের সাথে যুক্ত আছেন মোহাম্মদ উসমান গাজী, দারুন নাজাত সিদ্দিকা কামিল মাদ্রাসার আল ফিকহ এন্ড ইসলামিক স্টাডিজ বিভাগে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? সম্মানিত দর্শক শ্রোতা, চলে যাচ্ছি আমাদের আজকের মূল পর্বে। আজকে আমাদের মূল পর্বে প্রশ্নোত্তর পর্বে আমাদের প্রথম প্রশ্ন, আমরা আপনার কাছে প্রথম প্রশ্ন রাখতে যাচ্ছি। প্রথম প্রশ্ন হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা কি পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করেছেন?
জাযাকুমুল্লাহু খাইরান। খুবই চমৎকার প্রশ্ন যে সাহাবায়ে কেরাম করেছেন কিনা। এর জবাবে আমরা বলবো হ্যাঁ, অবশ্যই সাহাবায়ে কেরাম করেছেন। দলিল লাগবে না এখানে, আপনি একটু চিন্তা করুন, আপনি একটু থিঙ্ক করুন যে সাহাবায়ে কেরাম যে মিলাদুন নবী মানে কি, নবীর জন্মবৃত্তান্ত আলোচনা করা। তো নবীজির জন্মবৃত্তান্তের প্রত্যেকটি হাদিসে তো আমরা পেয়েছি সাহাবায়ে কেরামের কাছ থেকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাইলে এখানে প্রশ্ন কেন আসে সাহাবায়ে কেরাম করেছেন কিনা, তাই না? তাছাড়া যদি আপনি বলেন তাহলে আমরা বলবো রাসূলের পূর্ণ অনুসরণ কারা করতেন? সাহাবায়ে কেরাম। রাসূলুল্লাহ সোমবারে রোজা রেখেছেন, সাহাবায়ে কেরাম কি রাখেন নাই? তো অবশ্যই তিনি ঈদ মিলাদুন্নবী উদযাপন করেছেন। আশা করি কাঙ্ক্ষিত জবাব পেয়েছেন। জাযাকুমুল্লাহ খাইরান।
জাযাকাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আমরা আমাদের প্রশ্নের কাঙ্ক্ষিত জবাব পেয়েছি। তো আপনার কাছে আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আমাদের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি কি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করেছেন?
আবু হানিফা উদযাপন করেছেন কিনা এটা আসলে আগের প্রশ্নের মতোই হয়ে গেল, কারণ আবু হানিফা তো অবশ্যই রাসূলের অনুসরণে সোমবারে রোজা রেখেছেন। কারণ আজকে যে আমরা দেখি আবু হানিফার এত মর্যাদা, এত ফজিলত, কারণ কি? কারণ তিনি তো এই পর্যায়ে পৌঁছতেন না যদি না রাসূলকে পুঙ্খানুপুঙ্খভাবে কি করতেন, অনুসরণ করতেন। তো আমরা দেখি, কারণ হাদিসে মুবারাকায় প্রিয় নবীজি বলে দিয়েছেন যে ইলিম, এই যে ইলিম, এটা হচ্ছে আল্লাহ রাসূল বলে দিয়েছেন যে ইন্নামা আনা কাসিমুন আল্লাহু ইউতি, যে ইলিমের বন্টনকারী হচ্ছে আমি রাসূল, আল্লাহ তাআলা তা দান করেন আর রাসূল বন্টন করেন। তো রাসূলের সাথে সুসম্পর্ক না রাখলে তো ইলিমটা পাওয়া যায় না। আর আবু হানিফা এই মর্যাদায় পৌঁছেছেন একমাত্র রাসূলের সাথে সুসম্পর্ক থাকার কারণে। তো অবশ্যই তিনি সোমবার রোজা রেখেছেন, অবশ্যই তিনি উদযাপন করেছেন।
তাছাড়া এইসব প্রশ্নের আগে একটা উসুল সবসময় মনে রাখবেন, একটা মূলনীতি যেটা ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলে দিয়েছেন। যে মূলনীতিটা হচ্ছে, ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেন, কুল্লু মা লাহু মুস্তানাদুন মিনাশ শারঈ ফালাইসা বিবিদআতিন ওয়া ইন লাম ইয়ামাল বিহি সালাফ। ইমাম শাফি বলেন, প্রত্যেক এমন বিষয়, নতুন আবিষ্কৃত কোনো বিষয় যেটার মূল ভিত্তি কোরআন সুন্নাহ ইজমা কিয়াসে রয়েছে, কোরআন সুন্নাহর খেলাফ নয়, বিপরীত নয়, সেটা কখনোই বিদআত হতে পারে না। বরং যদিও সালাফ অর্থাৎ সলফে সালেহিনরা যদি এর আমল করে না থাকে, সুতরাং কে করলো কে করলো না, কোনো ইমাম করেছেন কি করেন না, সেটা তো দেখার বিষয় না। যদি আপনার এটা শরীয়তের বিপরীত না হয়, শরীয়ত অ্যালাউড করে, তাহলে আপনি করতে পারেন। তো মূল উত্তর হচ্ছে হ্যাঁ, ইমাম আবু হানিফা উদযাপন করেছেন, অবশ্যই তিনি রাসূলের অনুসরণে সোমবার রোজা রেখেছেন, অতএব তিনি উদযাপন করেছেন। জাযাকুমুল্লাহু খাইরান।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আমরা আমাদের দ্বিতীয় কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর পেয়েছি। তো অতিথির কাছে আমাদের আজকের তৃতীয় নম্বর প্রশ্ন হলো যে ঈদের দিন রোজা রাখা হারাম, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন তিনার মিলাদে রোজা রেখেছেন?
জাযাকুমুল্লাহু খাইরান। খুবই চমৎকার প্রশ্ন। আসলে এই প্রশ্নগুলো হচ্ছে এই মানে ওই যে নূহ নবীর দাদির মায়ের নাম কি, এরকম। আসলে আসলে এগুলো যারা পালন করতে চায় তারা এমনিতেই পালন করবে, এত প্রশ্ন আসলে। যাই হোক, তো আসলে যেহেতু প্রশ্ন এসেছে, উত্তর অবশ্যই আছে, যেখানে সমস্যা সেখানেই সমাধান আছে।
সমাধান অবশ্যই।
তো ঈদের দিন রোজা রাখা হারাম আসলে জিনিসটা সঠিক না, সেটা হচ্ছে বছরে নির্দিষ্ট 5 দিন রোজা রাখা হারাম, ঠিক কিনা?
আচ্ছা,
ঈদের দিন রোজা রাখা হারাম কথাটা এরকম নয়, কথাটা হচ্ছে বছরে 5 দিন রোজা রাখা হারাম। এর মধ্যে ঈদ উল ফিতর আছে, ঈদ উল আযহা আছে এবং ঈদ উল আযহার পরবর্তী 3 দিন, ওই 3 দিন কি ঈদের দিন?
না।
তাহলে মূলত হচ্ছে বছরে 5 দিন রোজা রাখা হারাম। এছাড়া আপনি বছরে যে কোনো দিন রোজা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। আর তাহলে যদি আপনি এই কথাই বলেন যে ঈদের দিন রোজা রাখা যাবে না, তাহলে সহিহ হাদিসে রয়েছে, প্রিয় নবীজি বলেছেন জুমার দিন মুসলমানদের ঈদের দিন, আরাফার দিন ঈদের দিন, তাহলে ওই দিনগুলোতে রোজা রাখা যায় কি যায় না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই যায়।
তাহলে ঈদের দিন রোজা রাখা হারাম বিষয়টা এমন নয়, বরং বছরে 5 দিন রোজা রাখা হারাম। অতএব ঈদে মিলাদুন্নবী কে ঈদ বলতে কোনো আপত্তি নেই এবং আপনি চাইলে ওই দিন রোজা রাখতে পারেন। এছাড়াও আপনি কোরআন তেলাওয়াত, সাদকা, দান খায়রাত সহ বিভিন্ন নেক আমলের মাধ্যমে এটা আপনি উদযাপন করতে পারেন। আশা করি আপনার কাঙ্ক্ষিত জবাব পেয়েছেন। জাযাকুমুল্লাহু খাইরান।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা আমাদের আজকের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের অতিথিকে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি যে আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য। সম্মানিত ভিউয়ার্স, তাহলে আজকে এখানেই শেষ করতেছি। আগামী পর্বে ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।